আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দর্শক আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, দই ফুচকার রেসিপি।
দই ফুচকার জন্য যা যা উপকরণ লাগবে, প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে সিদ্ধ ডাবলি, সিদ্ধ আলু। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের মার। এখানে আমি অল্প পরিমাণ বিট লবণ এবং চিনি ফ্লাক্স দিয়ে মিক্সড করে নিয়েছি। অল্প পরিমাণ আমি চিনিও দিয়েছি, আপনারা যদি না চান খেতে স্কিপ করতে পারেন। নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে অল্প পরিমাণ বিট লবণ, অল্প পরিমাণ চিনি দিয়েছি। এখানেও যদি আপনি চিনি ইউজ না করেন আপনি চিনিটা স্কিপ করতে পারেন। আরও নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। আমি আরও নিয়ে নিয়েছি দর্শক চাট মশলা, নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, আরও নিয়ে নিয়েছি ঝুরি ভাজা। এখানে আরও নিয়েছি দর্শক চটপটির মশলা, যেহেতু ফুচকা চটপটির মশলার অল্প পরিমাণ লাগবে। এখানে নিয়ে নিয়েছি আপনার বিট লবণ। লবণ চিনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি দই ফুচকা রেডি করে দেখাবো। দর্শক আমি এরকম ফুচকা সুপার মল থেকে কিনে নিয়েছি, আপনি চাইলেও কিনে নিতে পারেন। যে কোনো সুপার মলে, কনফেকশনারিতে এরকম ফুচকার এটা এখনও পাওয়া যায়। চাট মশলা, চটপটির মশলা যে কোনো সুপার মলে এখন পেয়ে যাবেন খুব সহজেই। আমি দর্শক এখানে সবগুলো ভেঙে নিয়েছি আগের থেকে সময়ের স্বল্পতার জন্য। এখন আমি দর্শক দিয়ে দিব সব উপকরণ অল্প অল্প করে। দিয়ে দিব শসা কুচি, এখন দিব টমেটো। আমি অল্প করে দিচ্ছি, আপনি চাইলে বেশি বেশি করে দিতে পারেন, যার যেরকম পছন্দ। এখন দিব পেঁয়াজ কুচি, দর্শক, ঝালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আমি অনেক ঝাল খাই, এই জন্য আমি অনেক ঝাল দিতেছি। এখন আমি দিয়ে দিব চটপটির মশলা, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব চাট মশলা। দর্শক, বিট লবণটা এখন আমি দিলাম না, কারণ লবণটা টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন খান প্রয়োজন মনে করলে দিবেন, তাই আমি লবণটা এখন স্কিপ করলাম। দর্শক, এখন আমি ফেটানো দইটা দিয়ে দিব। দইটা ভালো করে একটু ফেটিয়ে নেবেন। যখন বিট লবণ, চিনি, মশলা ইউজ করবেন তখন একটু দইটা ভালো করে দিবেন। আর দই ফুচকা যেহেতু দই এখানে ভরে ভরে দিতে হবে। এখন আমি মিক্সড করা যে তেঁতুলের মাঠটা এটা দিয়ে দিব। আপনি আপনাদের টেস্ট অনুযায়ী তেঁতুলের মার ইউজ করবেন। দই ফুচকা দর্শক একটু চিনি দিলে ভালো লাগে, কারণ এটা টক ঝাল মিষ্টি। দিয়ে দিব দর্শক, আমি হাত দিয়ে দিলাম, আপনারা চাইলে স্পুন দিয়েও দিতে পারেন। এখন আমি ধনে পাতা কুচিটা দিব। দর্শক, আমার দই ফুচকা রেডি হয়ে গিয়েছে আপনাদের জন্য দর্শক এটা। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আমার রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে।